আসহাবুল উখদুদ কারা? আল্লাহ শপথ করে বলতেছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, এমন আসমানের কসম যে আসমান স্তর বিশিষ্ট, 7 স্তর বিশিষ্ট। ওয়াল ইয়াউমিল মাউউদ, ওয়াদাকৃত যে দিন, কিয়ামতের দিন, সেই দিনের কসম। ওয়াশাহিদু ওয়া মাশহুদ, দর্শক ও দর্শিতের কসম। কুতিলা আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদদের হত্যা করা হয়েছে এবং আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। তারা কারা ছিল? সংক্ষিপ্ত সারমর্ম ঘটনা হচ্ছে, বানু ইসরাইলের কোনো এক যুগে কোনো এক সময়ে এক বালক, বালক মানে অবশ্যই 15 বা 14 বছরের পূর্বের বয়সী, 10, 11, 12, 13 এই বয়সী এক বালক। ওই যুগে যেহেতু জাদুর চর্চা প্রচুর বেশি ছিল, তো সেই বালক জাদু শিখার জন্য এক জাদুকরের কাছে যেত। তো জাদুকরের কাছে যে রাস্তা দিয়ে যেত, ওই রাস্তাতে এক পাদ্রীও থাকত, ধর্মীয় পণ্ডিত বা আমাদের ভাষায় হুজুর, আলেম, আলেমও থাকত। তো আলেম তাকে ওই জাদু শিখতে নিষেধ করত এবং তাকে দিন শিখার জন্য আহ্বান করত, দাওয়াত দিত। তো পথিমধ্যে একদিন এই বালক বিপদে পড়ে, বিপদে পড়ে উদ্ধার হওয়ার জন্য জাদু ব্যবহার করে, কিন্তু জাদু তাকে ওই বিপদ থেকে উদ্ধার করতে পারে না। তখন তার মনটা খারাপ হয়ে যায়। মন খারাপ হয়ে আলেমের নিকটে গিয়ে বলে, পাদ্রীর নিকটে গিয়ে বলে যে আমি দিন শিখব। দিনের জ্ঞান অর্জন করে, আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা অর্জন করে এবং কোনো একদিন বিপদে পড়ে আল্লাহর নাম নিয়ে সে বিপদ থেকে বেঁচেও যায়। আল্লাহু আকবার। এবং আল্লাহর প্রতি তার আস্থা এবং দৃঢ় বিশ্বাস আরো সুগভীর হয়। আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস গভীর হওয়ায় সে মানুষের মধ্যেও এই দিনের দাওয়াত দেওয়া শুরু করে। আস্তে আস্তে একত্ববাদের এই দাওয়াত মানুষ গ্রহণ করা শুরু করে। যখন গ্রহণ করা শুরু হয় তখন জাদুকরদের মাধ্যমে হোক বাদশা পর্যন্তই খবর পৌঁছে যায় এবং তাকে তার দাওয়াত থেকে বিরত থাকার জন্য আহ্বান করা হয়। সে বিরত থাকে না, তার জন্য শাস্তি নির্ধারণ করা হয়।
তো বালক শর্ত দেয় যে শাস্তি জনসম্মুখে বাস্তবায়ন হতে হবে, একা একই নির্জন ঘরে বাস্তবায়ন হওয়া যাবে না। হাজার হাজার মানুষের উপস্থিতিতে প্রকাশ্য ঘোষণা দিয়ে আমাকে শাস্তি দিতে হবে। বাদশাহ এই শর্তে রাজি হয়ে যায় যে লক্ষ লক্ষ মানুষের সামনে প্রকাশ্য ঘোষণা দিয়ে তোমাকে আমরা শাস্তি দিব। তো শাস্তির বিভিন্ন ধরন ঠিক করা হয়। একটা ধরন থাকে বিশাল পাহাড়ে উঠে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। একটা ধরন করা হয় উত্তাল সমুদ্রে নিয়ে গিয়ে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। এবং প্রত্যেকটারই দর্শক রাখা হয় হাজার হাজার মানুষ। তো যখনই শাস্তি বাস্তবায়নের মুহূর্ত আসে তখন বালক আল্লাহর কাছে দোয়া করে যে যেহেতু এই শাস্তি আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বাস্তবায়ন হচ্ছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে এই শাস্তি থেকে বাঁচিয়ে দেন। আমি সংক্ষিপ্ত, অনেক লম্বা ঘটনা, আমি শর্টকাট করে বলতেছি। তো প্রত্যেকটা শাস্তি থেকে সে বেঁচে যায়। তখন বাদশাও বিরক্ত হয়, শাস্তি বাস্তবায়ন করতে পারছে না। তখন বালক বলে যে আমি একটা বুদ্ধি দেই, আপনি শাস্তি বাস্তবায়ন করতে পারবেন। বলে কি বুদ্ধি? ঠিক এই রকমই লক্ষ লক্ষ জনতার সামনে আমাকে ফাঁসির কাষ্ঠে তরবারি দিয়ে হোক, তীর নিক্ষেপ করে হোক হত্যা করবেন, তবে ওই তরবারি এবং ওই তীরটা চালাতে হবে আল্লাহর নামে। বাদশাহ শর্তে রাজি হয়ে যায় যে ঠিক আছে, তোমাকে পাহাড় থেকেও ফেলতে পারলাম না, পাহাড়ের শীর্ষ চূড়ায় নিয়ে গেলে পাহাড় থরথর করে কাঁপে, অন্যরা পড়ে যায়, সে থেকে যায়। নৌকা নিয়ে গেলে এত ঢেউ উঠে যে ঢেউয়ের তাড়নায় অন্যরা নৌকা থেকে পড়ে যায়, সে থেকে যায়। তো শর্ত অনুযায়ী লক্ষ লক্ষ জনতার সামনে এই বালককে আল্লাহর নামে বিসমিল্লাহ এই নাম উচ্চারণ করে তীর নিক্ষেপ করা হয় এবং সেই তীরে আঘাতপ্রাপ্ত হয়ে সে মারা যায়। তখন উপস্থিত যত মানুষ ছিল সকল মানুষ একসাথে ইসলাম গ্রহণ করে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তোমাদের জাদু, তোমাদের প্রভু, তোমাদের মালিক তো এই বালককে শাস্তি দিতে পারল না, কিন্তু যখন এই বালকের প্রতিপালক আল্লাহর নামে শাস্তি দেওয়া হলো তখন তো ঠিকই শাস্তি বাস্তবায়ন হলো। তাহলে আমরা এই বালকের প্রতিপালকের প্রতি ঈমান আনয়ন করলাম।
তো পরিবেশ উল্টে যাওয়া দেখে বাদশাহ আরো ক্ষিপ্ত এবং রাগান্বিত হয়ে গেল। ক্ষিপ্ত রাগান্বিত হয়ে বাদশাহ সিদ্ধান্ত নিল, যত মানুষ এই বালকের প্রতি ঈমান আনয়ন করবে তাদের সবকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। এবং সেই পরিকল্পনা অনুযায়ী এক বিশাল পরীক্ষা খনন করা হলো, বিশাল খন্দক খনন করা হলো, গর্ত খোঁড়া হলো। সেই গর্তে হাজার হাজার লক্ষ লক্ষ টন ওজনের কাঠ, খড়কুটো এগুলো নিক্ষেপ করে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এবং ইমানদারদেরকে বলা হলো, তোমরা যদি ইমান রাখতে চাও এই আগুনে ঝাঁপ দিয়ে নিহত হতে হবে, আর যদি বাঁচতে চাও ইমান ছাড়তে হবে। এই ঘটনার কথা আল্লাহ বলছে, কুতিলা আসহাবুল উখদুদ, সূরা বুরুজের মধ্যে এই ঘটনা। তো ইমানদারগণ সারিবদ্ধভাবে সেই আগুনে নিক্ষিপ্ত হতে থাকলো এবং জ্বলে পুড়ে মারা যেতে লাগলো। তো একজন মা তার কোলে শিশুর বাচ্চা, দুধের বাচ্চা, তো তার নিজের জীবন নিয়ে তার মায়া নাই, সে আগুনে পুড়ে মরতে ইচ্ছুক, এইটা নিয়ে তার আফসোস নাই, কিন্তু তার আফসোস হচ্ছে তার ফুটফুটে দুধের বাচ্চা কিভাবে এই আগুনের কষ্ট সহ্য করবে। তখন মা দ্বিধার মধ্যে পড়ে গেছে, সে আগুনে নিক্ষিপ্ত হবে না ঈমান অস্বীকার করবে। তখন কোলের বাচ্চা মাকে বলে উঠল যে মা, তুমি আগুনে নিক্ষিপ্ত হও, কিন্তু ঈমান পরিত্যাগ করিও না। তখন মা এবং ছেলে উভয়ে আগুনে নিক্ষিপ্ত হলো এবং জ্বলে পুড়ে মারা গেল। তো এইরকম আরো অসংখ্য ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে, যেটার উল্লেখ করে আল্লাহ বলছে, তোমরা কি মনে করো এত সহজেই তোমরা জান্নাতে যাবে, অথচ এই ঘটনাগুলো এখনো তোমাদের সাথে ঘটেনি। আপনি যদি আজকে আমরা যে মসজিদে এখানে দাঁড়িয়ে আছি, এই মসজিদের ঘটনার যদি সারমর্ম করেন, আর এই যে ঘটনার বর্ণনা আল্লাহ কোরআনে দিচ্ছে, আসমান এবং জমিন, এটার তুলনার কোনো উপায় নাই, কোনো মতে এটা তুলনাযোগ্য নয়। তাহলে ওই ধরনের কোনো ঘটনা আমাদের সাথে ঘটেনি আর আমরা মনে করে নিয়েছি আমরা জান্নাতে চলে যাব। এই জন্য দাওয়াতি কাজের অন্যতম বড় শর্ত হচ্ছে সবর। ফাসবির কামা সাবারা উলুল আজম। পাঁচজন নবীকে আল্লাহ বলেছেন উলুল আজম, যারা ধৈর্য ধারণে সকল সীমা অতিক্রম করে গেছে।
ধৈর্য ধারণ এত করা সম্ভব, তার উদাহরণ হিসেবে আল্লাহ পৃথিবীতে কয়জন নবীকে উল্লেখ করেছেন? পাঁচজন নবীকে। তার মধ্যে একজন হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচজন নবী পৃথিবীর ইতিহাসে ধৈর্য ধারণের রেকর্ড প্রতিষ্ঠা করেছে। যে মানুষও এত ধৈর্য ধারণ করতে পারে, হিউম্যান বিং, ম্যানকাইন্ড, মানুষের পক্ষে সম্ভব এত ধৈর্য ধারণ করা। তো এই ধৈর্য ধারণগুলোর মূল অনুষঙ্গ ছিল যে আপনি আপনার বিপরীত পক্ষের প্রতি কোনো ন্যূনতম কটু বাক্য উচ্চারণ করবেন না, কষ্ট সহ্য করতে প্রস্তুত হয়ে যাবেন, তাহলে বিজয় আপনার সুনিশ্চিত। উস্কানি দিবেন না, কিন্তু মার খেতে প্রস্তুত হয়ে যাবেন। হাত উঠাবেন না, কিন্তু নিহত হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন। আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। কিন্তু দাওয়াতি ময়দানে বিজয় লাভের এক নম্বর শর্ত, আপনার মুখ দিয়ে যেন পরিবেশ বিশৃঙ্খল না হয়। আপনি কোনটার জন্য প্রস্তুত থাকবেন? আগুন তৈরি করো, আমি নিক্ষিপ্ত হয়ে মরে যাব। শাস্তি দাও, মেনে নেব, কিন্তু আমার আদর্শ থেকে কি পিছিয়ে সরব? না। কিন্তু তোমার গায়ে কি আমি হাত উঠাবো? তোমার সাথে কি আমি মারামারি করতে যাব? তোমার বিরুদ্ধে কি আমি কিছু বলবো? না, একটাও না। যখনই বিরুদ্ধে বলবেন, হাত উঠাবেন, বিশৃঙ্খলা করবেন, তখন পরাজিত হয়ে যাবেন। জুলমে পা মজবুত হয়, অত্যাচারে মাজলুমের পা কি হয়? প্রতিষ্ঠিত হয়, শক্তিশালী হয়। আর জালেমের পা লড়খাড়ায়, নড়বড়ে হয়ে যায়। তো জুলম যত বেশি হবে, মাজলুমের পা মাটিতে তত শক্তিশালী হবে, যদি সবর করতে পারে। এবং সেই সবরের ফল পরবর্তীতে পাবেন, সেখান থেকে বিশাল বিজয় সূচিত হবে ইনশাআল্লাহ। তো আজকে যখন এই মসজিদে জুমার খুতবা দেওয়ার জন্য আসি, তখনও দিনী ভাইদের মধ্যে এরকম একটি দ্বিধাদ্বন্দ্ব ছিল যে অনেক সমস্যা, আমি এখানে যেন খুতবা না দেই। গতকাল থেকেই ফোন দেওয়া হচ্ছে যে আমি যেন এখানে খুতবার জন্য না আসি, এবং আমার পেজে অফিসিয়ালি লিখে দিই যে আমার খুতবার প্রোগ্রাম ক্যান্সেল করা হয়েছে। তো আমি উত্তরে বলেছিলাম যে আমি নিজে থেকে নিজের ব্যক্তিগত কারণে যদি না যেতাম, সেটা আমার পক্ষে বলা সহজ, এবং আমি কোনো কারণে আসতে পারিনি, আসলাম, সেটা ভিন্ন কথা।
কিন্তু বাধাগ্রস্ত হয়ে সেখানে উপস্থিত হব না, এইটা অন্তত এই এখন আমরা যে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ বলছি সেখানে অন্তত মেনে নেওয়া অসম্ভব। এই জন্য আমি বলেছি, এবং এখানেও ভাইয়েরা সাক্ষী আছে, যখন গাড়ি থামে তখনও ভাইয়েরা বলছিল যে সব ভাইয়েরা অপেক্ষা করতেছে 10 কিলোমিটার দূরে এক মাদ্রাসায়, সেখানে আমরা খুতবা দেওয়ার জন্য আপনাকে নিয়ে যেতে চাচ্ছি। তা আমি বললাম এই মসজিদে যদি একজনও না থাকে তবুও আমি এই মসজিদেই খুতবা দেব ইনশাআল্লাহ। এবং এখানে যদি আজকে আমরা কোনো বিশৃঙ্খল ঘটাবো না, কিন্তু এখানে যদি আজকে কারো দ্বারা মার খেয়ে শহীদ হয়ে যেতে হয় তাহলে আমি ওই নিয়তেই এসেছি ইনশাআল্লাহ। কেননা আল্লাহ কোরআনে বর্ণনা করছে তাদের কথা, তা আপনার উপর তো, আমাদের উপর তো অন্তত সেই জুলুম আসেনি। তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রহার করা হয়েছে সেটা তো অন্তত এখন আমরা খাইনি, তাহলে কেন পিছিয়ে সরব? আমরা তো তাদের মতো জুলুমের শিকার হইনি। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে হক এবং সত্য যেটি, সেটির উপর যদি আপনার ঈমান মজবুত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর যদি আপনার ভরসা থাকে, তাহলে সেক্ষেত্রে যে কোনো অবস্থায় যে কোনো পরিবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সহযোগিতা করবে। এবং বিপদে না পড়লে আপনি আল্লাহর সহযোগিতা দেখতে পাবেন না। একজন লেখক একটা বই লিখেছিল, আমি আফগানিস্তানে আল্লাহকে দেখেছি। তো আপনার জীবনেও যখন চরম বিপদের মুহূর্ত আসবে এবং আপনি যদি ইখলাসের সাথে অটল থাকেন, তাহলে আপনিও বলতে বাধ্য হবেন যে আমি আল্লাহকে দেখেছি। কিন্তু সেই দেখা পর্যন্ত যেতে তো হবে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ছোট্ট জীবনে এরকম অসংখ্য সময় এবং এরকম অসংখ্য অবস্থা এবং প্রেক্ষাপট পার করেছি, যে সময় এবং প্রেক্ষাপটে আল্লাহর উপর ভরসা রাখাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহযোগিতার রাস্তা করে দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় তার উপর আস্থা রাখার জন্য বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থা মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থা অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াকিল। তাওয়াক্কুল শব্দটা ওয়াকিল থেকে এসেছে। ওয়াকিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব দেওয়া।
আমরা যখন আদালতে মামলা লড়ি তখন আমরা সরাসরি জজের সামনে ফেস না হয়ে আমার মামলা লড়ার দায়িত্ব একজন উকিলকে দিয়ে দিই। আপনি কিন্তু চাইলে নিজেই সেখানে ফেস হতে পারবেন। যে কোনো নাগরিক তার নিজের মামলা নিয়ে নিজেই জজের সামনে কথা বলতে পারবে, কিন্তু কেউ বলে না, এই জন্য অনেকেই জানে না, কিন্তু কথা বলা যায়।